রান্না বান্না ডান। ওরে বাবা রে, জিব্বা বের করো। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ভ্লগে। গতকাল ছিল 26 তারিখ, বক্সিং ডে উপলক্ষে হুট করে বাসায় মানুষজন আসলো, হুট করে একটা জন্মদিনের আয়োজন হয়ে গেল। কি করলাম না করলাম, যাই হোক, বাট বাসায় মানুষ আসে, এটা হচ্ছে যে আমি খুব হ্যাপি হই। তার সাথে বেশি হ্যাপি হয় কে জানো? আমার তুবা তাবিদ। তো প্রতিদিন সকাল ঘুম থেকে উঠে তুবা বলে আজকে স্কুল আছে, আজকে নার্সারি আছে, আমরা আজকে কোথায় যাব, আমাদের বাসায় আজকে কে আসবে। তো সব সময় এগুলো থাকে। তো গেস্ট যাওয়ার পরে যেটা হয় যে থালাবাটি ধোয়া টোয়া, তো এগুলো একটু মোটামুটি করলাম, এখন এগুলা শুকিয়ে নেয়, তারপর এগুলো গুছিয়ে রাখবো। তো সকালে উঠে এক দফা জামা কাপড় ভাঁজ করেছি, এখন ধুবো, আবার পরে এগুলো ভাঁজ করবো। এইগুলা অনন্ত কাজ, অন্তবিহীন, এগুলো চলতেই থাকে। তো আমি এখন গতকালকে একটু করে রটি করেছিলাম, সো ভাবলাম রটিটা একটু খেয়ে ফেলি। অনেক মজা, অনেক মজা রং চা খেতে, কিন্তু অনেক মজা। বাট চিনি দিলে তো সবই মজা লাগে, চিনিটা অ্যাভয়েড করি আমি, বাট এই রং চাটা না খাওয়ার লোভটা সংবরণ করতে পারলাম না, খাওয়ার লোভ সংবরণ করতে পারলাম না। এখন ঠিক আছে। ও অনেকদিন উপস্থাপনা করি না, মুখেও কথা আটকায় কেন জানি জানি না। যাই হোক, ইয়েস, এভাবে আমার দিনটা শুরু হচ্ছে। আর বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছি অলরেডি।
এয়ার ফ্রায়ারে দিয়েছি গার্লিক ব্রেড, সেটা খাবো, দেখি বাচ্চারা খায় কিনা। আজ বক্সিং ডে পরে আবারও মনে হয় কাজ শুরু হয়ে গিয়েছে, তো ভাবলাম একটা যেহেতু সুন্দর প্যাকেট আসছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি কি কি আসছে আজকে আমার আজকের এই Temu হলে। তো তাবিদের অলরেডি এই প্রিন্টের কিন্তু একটা জামা আছে সামারে, আর ও যে শুকনা তালপাতার সেপাই, ওর জামাটা এই নেক্সট সামারেও হবে। তো ওইটার সাথে ম্যাচিং করে তুবার জন্য এটা কিনেছি। তাবিদের কাপড়টা কিন্তু এত ভালো না, বাট ও মাই গড, তুবা এটার কাপড়টা very nice, very nice, I really like it. এটা অনেক সুন্দর টু পিস সামারের জন্যই। ও সামার তুমি কবে আসবা, কবে আসবা? আমার কিন্তু খুবই ভালো লেগেছে এই প্রিন্টটা। আমার এই প্রিন্টের কি আছে, আমার কিছু মনে হয় আছে, আমি কিনে রেখেছিলাম, I have to see. আচ্ছা, এখানে তুবার জন্য একটা, এই যে দেখো সেট কিনেছি, তুবা আর তাবিদের আজকে আসছে দুইটা সেট আসছে, খুবই সুন্দর। ইয়েস, খুবই সুন্দর তুবারটা। আপাতত দেখো, এই যেটা হচ্ছে গিয়ে তুবারটা পিঙ্ক কালারটা, মনে করি কি একদম খেয়ে ফেলি একদমই, এরকম একটা পিঙ্ক কালার। প্যান্টটা কিন্তু বিশাল বড়, বাট উপরের এটা আবার হচ্ছে গিয়ে ছোট। তো কি করতে হবে আমার, প্যান্ট তো একটু গুটিয়ে পরলে স্টাইল করে পরাতে হবে আর কি। আর তাবিদ সোনাকে অলরেডি এর আগে আমি একটা টু পিস সেট পরিয়েছিলাম, এগুলোকে জানি কি সেট বলে আমি ভুলে গেলাম কেন, উইথ ব্যাগ আছে, ওই যে একটা ব্লু কালারের ছিল, এই যে এরকম একটা ব্যাগ, খুবই কিউট লাগে ছোট বাচ্চাদেরকে। আর এটা হচ্ছে গিয়ে pant, look at the pocket, cute pant. And এটা হচ্ছে ওর জামা। আমি সবকিছু ভুলে যাচ্ছি কেন, আমি একটু মাথায় সমস্যা হচ্ছে আমার, আমি জানি না আমার কি হয়েছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে গিয়ে আপার পার্ট, এটা হচ্ছে লোয়ার পার্ট, আর এর সাথে হচ্ছে গিয়ে এই ব্যাগটা খুবই সুন্দর কিন্তু, খুবই মানে ছেলে বেবিদের জন্য বেস্ট এই টাইপের জিনিসপত্র। ছেলেদেরকে আসলে কি টাইপের জিনিস পরানো যায় বলো তো? তো আমি কয়েকটা ক্লিপ কিনেছি, হ্যাঁ ক্লিপ কিনেছি, তো কয়েকটা ক্লিপ কিনেছি। ক্লিপ ভালো লাগে, ক্লিপ এমন একটা জিনিস খালি হারিয়েই যায়, তো এই জন্য জিনিসটাই কেনা। অ্যান্ড আরো কি কি জানি আছে, হ্যাঁ ও এখানে আরো একটা clip. This all of these are summery colour, এই সময়ের জন্য না, এগুলো হচ্ছে কি পুরো সামারে পরলে যে কি সুন্দর লাগবে। জি মা, ওকে। আর এটা এখন পরতে পারবো, ইয়েস দেখো এটা, এটা কি, এটা হচ্ছে গিয়ে মাথার এই যে কাঁকড়া ব্যান্ড গুলো আছে না, টল ব্যান্ড গুলো, ভেরি নাইস। চুলটা এরকম লাগবে, এটা ভেরি নাইস। তারপরে দুইটা ছোট্ট জিনিস আসছে, এটা মেবি অর্নামেন্টস। ভাই তেমুর অর্নামেন্টস গুলো অনেক ভালো হয়, এই যে প্যাকেট করে দিয়েছে কাউকে গিফট করার জন্য বেস্ট। সো দেখো, এই যে দেখো, এটা হচ্ছে পদ্ম, পদ্ম, হ্যাঁ একটু ওপেন করে তোমাদেরকে দেখাই, আমিও একটু দেখি। ইন the mean time আমার মনে হয় আমার এখানে গার্লিক ব্রেডটা হয়ে গিয়েছে, তো অফ করে দিলাম। আনকাট ভিডিও করলেই ভালো, কারণ আমি যেহেতু সবসময় দৌড়ের উপর থাকি, এডিট করতে আমার খুব কষ্ট হয়, তো আনকাট ভিডিওই করব। ঘুম থেকে উঠে বাংলাদেশের নিউজ দেখি, বাট রাজনৈতিক নিউজ দেখতে আমার ভালো লাগে না, তো রাজনৈতিক নিউজগুলো আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। আর অন্যান্য জাস্ট আমি মানে দেশের সম্পর্কে একটু জাস্ট ধারণা রাখি, that's all. এই যে দেখো কি সুন্দর এটা, look at this, look at this. টিভির সাউন্ড আসতে পারে, তো পার্ডন মি আমার যদি টিভির সাউন্ডে সমস্যা হয়ে থাকে কারো দেখা।
তো ইয়াস, আমার এই হচ্ছে গিয়ে সুন্দর শিন হল। আরেকটা ছোট্ট জিনিস আছে দেখাচ্ছি। আর তারেকও বাইরে গিয়েছিল, ও চলে আসছে প্রায়। অ্যান্ড এই জিনিসটা কি? What is this? ও, এটা হচ্ছে গিয়ে আমার ঘড়ি, ক্যাসিওর একটা ঘড়ি আমি অর্ডার দিয়েছি। আমার এখন অ্যানালগ ঘড়ি হুট করে খুব ভালো লাগা শুরু করেছে, so it's for me. And দেখো কত সুন্দর ওরা ক্যাসিওর একদম পুরা ব্যাগে করে আমাকে দিয়েছে, ক্যাসিও ওয়েস্ট টেকনোলজি। এটা আমি পরবো, এটা কিন্তু পরতে অনেক বেশি সুন্দর হবে। এটা আমি রিসেন্টলি পরবো। It's nice.
তো দাও, মাথার চুল টেনে দাও। হুম হুম, চুল টেনে দাও, জোরে জোরে টেনে দাও, জোরে জোরে। টেনে দাও, মাসাজ করে দাও পাপাকে, সুন্দর করে করো।
এটা কি হচ্ছে? তবে
তোমার ভাই করেছে, প্লে করবে।
আমি প্লে করব। আমি প্লে করব।
শেষ, মাথা মাসাজ করা শেষ।
করো নাই ঠিক মতো, তোমাকে দেখে।
ওরে বাবা রে, জিব্বা বের করো কেন এরকম করতে করতে?
ওয়েল ডান, তোমরা আরো সুন্দর করে করে দাও।
আচ্ছা, আর কি লাগে তোমার জীবনে? ওকে দাও, ওকেও করতে দাও মা। সে মাইন্ড খাইছে। কি মাই পাপা? ও বালিশ লাগবে তার, সে বালিশ দিয়ে খেলবে। তারেক, এটা কিন্তু বাজে অভ্যাস হয়ে যাচ্ছে তুবা।
খুবই ভালো জিনিস, তুবা পাপাকে অনেক ভালোবাসে, তাই না তুবা? আমিও তোমাকে অনেক ভালোবাসি। You are my favourite best one.
আজকে আমি গরুর ভুড়ি রান্না করব, তার সাথে স্পিনাচ রান্না করব। তো সবার আগে গরুর ভুঁড়িটা প্রিপারেশন নিচ্ছি, কারণ এখানে আমি চিংড়ি নেক্সট এর আগের বার যখন তারেক কিনে নিয়ে আসছিল, আমি চিংড়িটা আলাদা করে ছোট ছোট প্যাকেটে করে রাখি নাই, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, বাট মেবি হয়তো বা শরীরও খারাপ ছিল। আর এখানে অনেকগুলো গরু ভুঁড়ি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে কেটে রেখে দিলাম, ঠান্ডা হোক, ডিপে ঢুকাবো, পেঁয়াজ কাটবো।
এখন চুলাটা বসিয়ে দিলাম, রান্না করব গরুর ভুঁড়ি। বাই the way, তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করি। এই জিনিসটা কি জানো? এটা হচ্ছে ভাতের মার উপচে যখন পড়ে না, তখন কিন্তু খুব খারাপ লাগে। সো উপচে না পড়ার এই জিনিসটা, যেমন এটা আমি যদি এখানে দিয়ে দিই, ভাতের মার যদি উপচে পড়ে, উপচে পড়ে আবার এটা ভিতরেই পড়ে যাবে। সো এটা তিনটার একটা সেট কিনেছি, প্রাইস কিন্তু ভালোই ছিল। এনিওয়েজ, আমি আজকে গরুর ভুঁড়িটা রান্না করব সরিষার তেল দিয়ে। হ্যাঁ, সো সরিষার তেল দিয়ে রান্না স্টার্ট করছি বিসমিল্লাহ বলে। আমি এর আগে গরুর ভুঁড়িটা সিদ্ধ করে নিয়েছি। আমি আমার মতো করে এখানে এগুলো সিদ্ধ টিদ্ধ করে ক্লিন টিন করে নিয়েছি। হোপসো কালারটা দেখে বোঝা যাচ্ছে যে গরম পানি দিয়ে ভালো করে এগুলো আমি ধুয়েছি। টাডা, আমার রান্না হয়ে গিয়েছে। তো এইখানে ভুঁড়িটা হয়ে গিয়েছে, এটা আমি এখন একটু আবার তেলে ভেজে নিব। আর এইখানে তোমাদেরকে দেখাই, আর এইখানে হয়ে গিয়েছে আমার স্পিনাচ, my favourite spinach, আলু আর চিংড়ি দিয়ে। এখানে আমি সবার আগে শুকনো মরিচ দিয়ে নিই। ও, রসুনও দিব, রসুনও আছে, রসুনও দিচ্ছি। একটু করে জিরা গুঁড়া অ্যাড করে দিব। রসুন ফ্রোজেন ছিল, দিয়ে দিলাম। আমার কাছে গরুর ভুঁড়ি রান্নার যে জিনিসটা, এটা একটু কড়কড়ে ভাজা হলে ভালো লাগে। হ্যাঁ, একটু তেলে ভালো করে ভেজে নিলে ভালো লাগে, নরম নরম থাকলে ভালো লাগে না। সো এটার কালার চেঞ্জ হতে হবে, এটা আরও ডার্ক কালার হয়ে যেতে হবে, আরও ব্রাউন কালার হয়ে যেতে হবে। এখানে আমি চাইলে একটু করে এক্সট্রা নিজের মনের মতো রান্না করি, তো আমাকে কেউ আসলে এগুলো কেউ কিচ্ছু শিখায় দেয় নাই। ইভেন আমি এই রান্নাটা ইউটিউব দেখেও ওভাবে শিখি নাই, জাস্ট হালকা একটা আইডিয়া নিয়েছিলাম। পরে দেখলাম যে এটা মাংসের মতোই রান্না করতে হয় গরুর ভুঁড়ি। তারপরে আমি যদি এভাবে একটু ভেজে দিই খেতে ভালো লাগে। সো বিভিন্ন ভিডিও দেখে শিখে তারপরে এই সিদ্ধান্তে উপনীত হলাম। একটু জিরা নর্মাল দিলেও পারতাম বা পাঁচফোড়ন দিলেও পারতাম, ডিপেন্ডস। গরম মশলা। এখন এটা খালি ভাজবো আর ভাজবো। এনাফ তেল আছে, সব কিছু আছে, বাট এখন এটা আমি খালি ভাজবো। লবণ চেক করে নিয়েছি, লবণও পারফেক্ট আছে। রান্না ডান। এখন আমি বাচ্চাদেরকে গোসল করাতে নিয়ে যাব। ওদের খাবারের সময়, গোসলের সময়, বাট আমার সব রান্না বান্না ডান।
গোসল টোসল করে নিলাম, রান্না করে খেয়ে দিয়ে বাচ্চারা ঘুমালো। তো বাচ্চাদের তো ঘুমের কাহিনী ঠিক ঠিকানা নাই, তো গুডু উঠেও যেতে পারে। তো এখন একটা সামথিং বাজে, ঘড়িতে দেখা যাচ্ছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। অ্যান্ড আমি না সামটাইমস যে করি, হাতের আংটি, ব্রেসলেট, গলার মালা মানে চেন, পেন্ডেন্ট এগুলো চেঞ্জ করি। এগুলো চেঞ্জ করলে আমার মুডটা ভালো থাকে, দেখতে ভালো লাগে, মানে আমার চোখে দেখতে ভালো লাগে, আমার মুডও ভালো থাকে। তো দেখতে দেখতে দেখছিলাম যে আসলে কোন গয়নাটা কোথায় আছে খেয়াল থাকে না, এত এত জিনিস কিনি খেয়ালই থাকে না যে কোথায় কী আছে। তো এখন একটু আনপ্যাক করে ঘুমাবো। তো এখন আমি মেকআপ রুম থেকে নিচে যাই। আজ আমি মোটামুটি ভালো বাসা ক্লিনও করেছি রান্নাবান্না করে, কারণ ক্লিনার আসে নাই। তো ওদেরও হলিডে, যেহেতু ওদের ক্রিসমাস, ওদের হলিডে, ওরাও আসে নাই। তো আমার শুক্রবারে ক্লিনার আসে, তো এই জন্য বাসার অবস্থা খুবই মেসড আপ, স্পেশালি আমার নিচে সিটিং রুম আর কিচেনটা। তো সেটা মোটামুটি ক্লিন করলাম। আর এখন তোমাদের সাথে আমার আজকে অ্যামাজনে কী কী আসছে ডেলিভারি সেটা দেখায়, আর একটা দুঃখের কথা শেয়ার করি।
তো কিচেনটা মোটামুটি ক্লিন করে ফেলেছি, কিচেন ক্লিন ডান। একটা সুন্দর জিনিস শেয়ার করি সবার সাথে, যে দেখো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার কতগুলা অর্কিড ফুটেছে। I am so happy, I am so happy, আলহামদুলিল্লাহ, I am so happy. এখানে যে ছোট ছোট এগুলো ফুটেছে, তো এই অর্কিডটা নিয়ে I am so happy. Please সবাই মাশাআল্লাহ বলবা প্লিজ। তো আজকে আমার অ্যামাজনের এই প্যাকেজটা খোলার আগে তোমাদেরকে একটা দুঃখের কথা বলি। সেটা হচ্ছে গিয়ে আমি টিউলিপ গাছ খুব সুন্দরভাবে টব কিনেছি, মাটি কিনেছি, টিউলিপের চারা কিনেছি, মানে বাল্ব যেটা বলে সে বাল্বটা কিনেছি, সব কিছু কিনেছি। আমি এত সুন্দর করে সব কিছু করার পরে ওই দিন আমি এমন একটা ভুল করলাম, আমি খেয়াল করলাম দিশা বলার পর যে আমার সবটুকু মাটি কাদা কাদা হয়ে আছে বৃষ্টির পানিতে। কেন বৃষ্টির পানিগুলা অ্যাকচুয়ালি কোথাও যেতে পারে নাই, এই টবগুলোতে একটা কোনো ফুটাও ছিল না। আমার ধারণা ছিল যে সবগুলোতে তো অটো ফুটা থাকে, বাট এগুলোতে ফুটা ছিল না। তো এই জন্য আমার টিউলিপ গাছগুলো হবে না। তো এই জন্য দুঃখে আমি আবার অনলাইনে মাটি অর্ডার দিয়েছি, তারপরে টিউলিপের বাল্ব অর্ডার দিয়েছি। তো আজকে মনে হয় বাল্ব আসতে পারে, let's see. R keratin treatment যেহেতু আমি করেছিলাম, তো সেই জন্য আমি কেরাটিনের শ্যাম্পু ইউজ করি। সো এইটা কম দামের মধ্যে আমার ভালো লেগেছে, তো এই জন্য এটা ইউজ করছি আমি। OGX এর ever straightening Brazilian keratin smooth. তারপরে আমার চুলে তো আমি আজকাল ব্রত নিয়েছি, চুলে আমি কোনো কালার করব না। তো যেহেতু ব্রত নিয়েছি চুলে কালার করব না, এই জন্য এই মেহেদির গুঁড়াটা কিনেছি। মেহেদির গুঁড়া চুলে দিলে চুল অনেক বেশি ড্রাই হয়ে যায় শুনেছি, but let's try this one. তো তুবা তাবিদের নার্সারিতে বলেছে যে কোনো বাচ্চার নাকি চুলে উকুন পেয়েছে, সো এই জন্য লাইস শ্যাম্পু কিনেছি। যদি উকুন হয়ে থাকে ওদেরকে মাথায় দিয়ে দিব, যদি ওদের মাথায় উকুন হয় নাই তারপরও এটা হচ্ছে গিয়ে রেখে দিই। বাচ্চারা স্কুলে নার্সারিতে গেলে কিন্তু হয়, আর এখানকার উকুনগুলো নাকি সাদা সাদাও হয়, তো এগুলো নাকি আরো বেশি ধরা যায় না। কি আর বলবো বলো। ওইখানে যে এই যেখানে হচ্ছে গিয়ে tulip queen of nights 10 bulb. আসলে এগুলো দেখে আমার দুঃখ লাগছে যে এর আগে আমি কতগুলো অর্ডার দিলাম, এখন আবার অর্ডার দিচ্ছি। কপাল না জানলে না বুঝলে যেটা হয় আর কি। তো এই যে এখানে সবকিছু ইনস্ট্রাকশন বা thank you thank you লিখলো, এগুলো আসলে স্মল বিজনেসের ওরাই করে। আর বাল্বগুলো একটু তোমাদেরকে দেখাই, এগুলো দেখতে কেমন হয়, পেঁয়াজের মতো কিছুটা। হ্যাঁ, বাসা ক্লিন করেছি, সো খুব সুন্দর করে ওটা দিয়ে দিয়েছে বাবা। ও এই যে দেখো, লাইক this. আমি আবার রেখে দিই সুন্দর করে, পেঁয়াজের মতো হয়। এগুলো একটু পার্পলিশ রঙের হওয়ার কথা, তো এই জন্য এগুলো একটু আলাদা করে আলাদা টবে দিব। দেখি, শখ করে তো কিনেছিলাম, সেগুলো তো আর হলো না। আর আমার প্রত্যেকটা রুমে বলতে পারো এক একটা মোবাইলের স্ট্যান্ড আছে। তারপর আরেকটা স্ট্যান্ড কিনলাম, আমি এখনো স্যাটিসফাইড না একটা স্ট্যান্ড কিনেও। তো ভাবলাম আমি কোথাও গেলে একটু ভালো একটা স্ট্যান্ড দরকার, যেখানে আমি আসলে কাউকে বলতে পারবো না যে আমাকে একটু মোবাইলটা একটু ধরে দাও বা এমন কিছু। সো আজকাল যেহেতু টুকটাক প্রমোশনাল কাজও করি, ইচ্ছে আছে করার ফিউচারে আরও, যদি ড্রাইভিংটা শিখতে পারি তখন, তো তখন তো আরও লাগবে। তো এটা কিনে নিলাম, হোপ সো এটা একটা ভালো কাজে দিবে আমাকে। যে কিছু একটা হবে, যাই হোক। এটা হচ্ছে কি আমার আবার একটা যন্ত্র, এটা হচ্ছে সেলফি টেলফি উঠানোর জন্য, দেখতে হবে।
তো যাই হোক, wish me best of luck, যাতে আমার এবারের ফুল বাগান ভালো মতো হয়। আর আমার আজকের ভিডিওটা শেষ করছি। আমার অ্যামাজনের শপিং এতটুকুই, আর শপিং নেই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর আগামীকালকে কোথায় যাব যেতে পারলে তারপরে বলছি, তা না হলে ওই দিন তুবা তাবিদকে নিয়ে বেচারাদের মন খারাপ করায় নিয়ে আসছি। দেখি কোথায় যেতে পারি, গেলে তোমাদেরকে বলবো। আজ তাহলে বিদায় নিচ্ছি আবারও। আল্লাহ হাফেজ। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।